HSC 25 batch, দেখতে দেখতে 25 সাল শেষ। তো তোমাদের মধ্যে কিন্তু এমন অনেকেই আছো যারা এই বছরটা শেষ করলা হতাশা আর ব্যর্থতার মধ্যে দিয়ে। শুরুতে এসএসসি রেজাল্ট একটু খারাপ হইলো, মেডিকেল পরীক্ষা দিলা, চান্স হইলো না, জাহাঙ্গীরনগর দিলা, হয়তো ভালো একটা পজিশনও আসলো না, বন্ধু বান্ধবের হয়ে যেতেছে, এদিকে তোমার একের পর এক সুযোগ হাতছাড়া হয়ে যেতেছে, মা বাবা কথা শোনাইতেছে, অনেকেই তো আছে সেকেন্ড টাইম, মানে একটা দুইটা ভার্সিটি ছাড়ার সুযোগ নাই। এর মধ্যে দিয়ে বছরটা শেষ হইল। তো 26 সালটা, তো তোমার যে এই ব্যর্থতা জিনিসগুলা, এই সবগুলাই নিজের মধ্যে ধারণ করো, এটার একটা জেদ হিসেবে নাও, চেষ্টা করো 26 সালটা জানে তোমার অনেক ভালো কিছু হয়। একটা জিনিস মনে রাখবা, যেই জিনিসটা তোমার কখনোই ছিল না, যেটাতে তুমি অভ্যস্ত, হ্যাঁ, একের পর এক ব্যর্থ হইতেছো, এটাতে তুমি অভ্যস্ত, তো নতুন একটা জিনিস, ভালো একটা জিনিস, পাওয়ার একটা জিনিস চাইতে চাইলে তোমার এমন পরিশ্রম করতে হবে যেটা তুমি কখনোই করো না। সামনে হয়তো গুচ্ছ পরীক্ষা, এগ্রি গুচ্ছ 3 তারিখে আছে, তারপর রাবি হয়তো 16 তারিখে আছে, তো হয়তো আর হাতে গোনা কয়েকটা সুযোগ তোমার কাছে আছে। তো নিজেকে এমনভাবে পরিবর্তন করো, এই ব্যর্থতার জেদ হিসেবে ধরো, এমনভাবে পরিবর্তন করো, একা একা পড়ো, খুব পরিশ্রম করো, খুব পরিশ্রম করো। তুমি যদি লাস্ট এই 15 দিন খুব বেশি পড়ো, দিনে যদি 15-16 ঘন্টা পড়ো, তোমার শরীরে এমন কোনো ক্ষতি হবে না, কিন্তু তুমি একটা অন্যরকম নতুন একটা কিন্তু অনুভূতি পাবা, ঠিক আছে? তো এই ব্যর্থতাটা হাতে আর অল্প সুযোগ আছে, এইটারে হাতছাড়া করতে দিও না, কারণ এটা যদি সুযোগ হয়ে যায় পরে কিন্তু খুবই আফসোস করবে। তো জাস্ট এই অল্প কিছুদিন খুবই বেশি পড়াশোনা করো, তো প্রত্যেক ব্যর্থতার পরে নিজেকে নতুনভাবে তৈরি করো। আগের বার যতটুকু পড়তা তার থেকে অনেক বেশি পড়ো। সোশ্যাল মিডিয়া দেখার দরকার নেই, দিন রাত পড়ো না কেন, কি হয়? রাত 2টা 3টা পর্যন্ত পড়ো, একটা সাবজেক্ট মনে করো কোশ্চেন ব্যাংক শেষ করে দিলা, একদম তামা তামা করে পড়ে ফেলো। তো ঠিক এই মুহূর্তে তোমার 25 সালটারে যত বেশি খারাপ লাগতেছে, চেষ্টা করো 26 সালটা যেন তোমার জন্য সব থেকে সেরা একটা সাল হয়। তো এই লাস্ট যে কয়দিনই সময় আছে, খুব বেশি বেশি পড়াশোনা করো, অনেক পরিশ্রম করো। তুমি যদি অনেক বেশি পড়াশোনা করো, পরিশ্রম করো, বিশ্বাস করো তুমি চান্স পাবে। তো তোমারে ওইভাবে প্রস্তুত করো, দিন রাত যত পারো সময়, কোনো দেখার দরকার নেই, বন্ধু বান্ধব কোনো কারোর সাথে কথাবার্তা বলার দরকার নেই, সোশ্যাল মিডিয়া চালানোর দরকার নেই, জাস্ট এক রুমের মধ্যে একটা ইয়ে পড়ো, 15 দিন পরিশ্রম করো। তো তোমাদের জন্য শুভকামনা যে 25 সালে যত ব্যর্থতা, যত কষ্ট, দুঃখ সবকিছুই যেন 26 সালে কেটে যায়। 26 সালটা তোমার জীবনের নতুন একটা অধ্যায় যেন সূচনা করে। তো নিজেকে সেভাবেই আজ থেকে প্রস্তুত, কিছু দেখার দরকার নেই। তো আল্লাহ হাফেজ সবাইকে।